জামা কাপড় নাড়ার সময় পায় না, এই যে ক্লিপ পায় না, বুঝছো, এই ক্লিপগুলো পায় না, তার জন্য হচ্ছে যে অনেকগুলা ক্লিপ একসঙ্গে কিনে নিয়ে আসছি। এগুলা মনে করো যে আমার কাছেই রেখে দিব, কারণ আমার কাছে না রাখলে পরে হচ্ছে যে একটা একটা করে ওই যে বাহিরে যেটা তারে থাকবে ওটা ওইখানেই পড়ে থাকে, পরে হচ্ছে যে প্রয়োজনের সময় আর পাওয়া যায় না, ঠিক আছে। কত পরিমাণে কি পরিমাণে যে এই যে কাপড় নাড়ার ক্লিপ কিনা হয়েছে এটা মনে করো যে আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানবে না, তারপরেও সময় মতো পাওয়া যায় না, কেন যে এমনটা জানি না। এই যে ক্লিপ না পাইলে আম্মু আমাকে ডাকতে থাকবে বা ও ছোটো আমাকে ডাকতে থাকবে যে এই কাপড় নাড়া ক্লিপ কোথায়, ক্লিপ কোথায়, তুমি কী করছো। দেখো আমি মনে হয় আমার শ্বশুরবাড়ি দিয়ে দিছি কাপড় নাড়ার ক্লিপ, তাই না? এমন একটা ভাব করে। আমি সব জানবো, আমার কি সব জানার কথা এটা বলো? খুলতে পারতেছিলাম না, তারপরেও খুলে ফেলেছি। এগুলো আমি বাহিরে গিয়েছিলাম তখন আমি কিনে নিয়ে আসছি, বুঝতে পেরেছো? কারণ আমি জানি যে এগুলাই আমার কাছে যাবে এসে। তারপরে হচ্ছে যে আমি একটু খুলে দেখতে হবে যে কেমন, কারণ ওটা তো প্যাকেট করাই মানে করাই থাকে, ওর ভিতরে কেমন কি আছে এটা তো আর দেখার কোনো সিস্টেম নাই, উপায় নাই। এখন বাসায় এসে দেখতে হবে যে ক্লিপগুলো সবগুলো কি ভালো পড়ছে কি না। ভালো পড়লে তো ভালো, আর খারাপ পড়লেও করার কিছু নাই, কারণ এটা এভাবেই বিক্রি করা হয়। আর জান্নাতুল বলতেছিল তুমি শুধু ক্লিপ কিনে এনেছো, আমার জন্য খাবার কিছু কিনে আনো নাই। বলছি কেন, তোমরা তো কত কিছু খাও, তখন কি আমাকে দাও? তখন আমি চিপস আইনে আমি একা একা খাইছি, বুঝছো, ওকে আমি দিইনি, কারণ ও যখন চিপস কিনে নিয়ে আসে আমাকে দেয় না, তখন আমাকে যে দেবে না আমি তাকে দেবো না। এটা আমার ছোটোবেলা থেকে আমার স্বভাব, ঠিক আছে, যে আমার উপকার তুমি করবা, তোমার উপকার আমি করব, কিন্তু তুমি আমার ক্ষতি করবা আমি তোমার ক্ষতি করব না, কিন্তু তোমার ধারে কাছ দিয়ে আমি যাব না, তুমি যে রাস্তা দিয়ে হাঁটবা সে রাস্তায় আমি যাব না, এরকম একটা মানুষ, ঠিক আছে। তো ক্লিপগুলো নিয়ে একটু ঢং করতেছিলাম। ক্লিপগুলো দেখো এইভাবে বানানো যায় বা বিভিন্ন ডিজাইন বানানো যায়, ওরকম ডিজাইন বানানো চেষ্টা করতেছিলাম। একটা করতে যে খুইলে গেছে, পরে আবার আমি হচ্ছে যে ওই ক্লিপটা আবার সুন্দর করে জয়েন্ট দিয়ে লাগাইতেছিলাম, কারণ এগুলো আমি আবার ভালো পারি, ঠিক আছে, আমি ছোট এগুলো আবার ভালো পারি। আগে কী করতাম জানো, ওই যে ছোটো খেলনা মোবাইল টাইপের আছে না, ওই মোবাইল খুইলে বুঝছো, ওই খেলনা মোবাইল অনেক কিনতাম, ওই যে বাজনা হইতো, মিউজিক হইতো, খোলা কেনার পরে বাসায় আনার পরে পরে ওইগুলো খুইলা দেখো আমি ক্লিপটা লাগাই ফেলছি, ওইগুলো খুইলা ওটার ভিতরে চুম্বক থাকে না, ওইটা বের করে নিতাম, এইগুলো করতাম। বা অনেক দামি দামি গাড়ি আছে না, ওই গাড়িগুলা কিনে দিত, বুঝছো, দেওয়ার পর ওই গাড়িগুলো সব স্ক্রু ড্রাইভার দিয়ে যেখানে যেখানে খোলা যায় তো খুইলা যে চুম্বক থাকতো বের করে ফেলতাম, <laughs> তারপরে আবার নতুন গাড়ি কিনে দাও, এরকম অবস্থা ছিল আমার, বুঝছো। মানে আমি এটা মেকার, আমার আম্মু তো সবসময় এটাই বলে, বুঝতে পেরেছ? তো হচ্ছে এখানে অনেকগুলা এরকম খোলা পেয়েছি, সমস্যা নাই, এগুলা ভালো আছে, শুধু হচ্ছে যে ওটা একটু সিস্টেম করে একটু লাগাইতে হবে, এছাড়া আর কিছু না। এই দেখো আমি সিস্টেম করেই এটা লাগাই দিব, দেখতে পাচ্ছ তোমরা?
তখন একদম ভালো হয়ে যাবে। কিন্তু প্রথমে বুঝতে পারতেছিলাম না, পরে যখন বুঝতে পারছি তখন আবার এই যে এখন ঠিক হয়ে যাবে, এখন লাগানো হয়ে যাবে। টান, আমি এখন লাগিয়ে ফেলতে পেরেছি, দেখেছো বন্ধুরা, একদম নতুনটার মতো। তো সবগুলাই ভালো পড়ছে। এখন হচ্ছে যে আমি সবগুলাকে ই করব, মানে যে যে ওটার ভিতরে ছিল ওটার ভিতরে সুন্দর করে ঢুকিয়ে রাখবো। এই যে এটা খুলতেছিলাম, এই যে যে ডিজাইন বানাইছিলাম এই ডিজাইনগুলো খুলে এখন এটার ভিতরে আমি সব ঢুকায় রাখবো। কারণ ঢুকায় রাখলে হয় কি, এক জায়গায় রাখলে তখন ঠিকভাবে খুঁজে পাওয়া যায়, আর যদি এক জায়গায় না রাখা হয় পরবর্তীতে সেটা খুঁজে পাওয়া যায় না, খুব মুশকিল হয়ে যায়। কারণ প্রয়োজনের সময় একটু প্রয়োজনীয় একটা জিনিস না পাইলে কেমন লাগবে বলো, মেজাজ তো এমনিই খারাপ হবে, তখন মেজাজ তো এমনিই খারাপ হয়। আর এখানে হচ্ছে যে সবগুলা ক্লিপ আমি আবার ঢুকায় রাখতেছিলাম। আর হচ্ছে যে এগুলা কি করব, একটা নির্দিষ্ট একটা জায়গায় রেখে দিব, যার প্রয়োজন হবে সেখান থেকে নিয়ে ক্লিপগুলো নিয়ে জামা কাপড় নাড়বে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ।